নমস্কার বন্ধুরা, আমি সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি স্কিপ করবে না, আজকে একটা ছোট ব্লগ নিয়ে এসেছি। ওরা পড়তে চলে এসেছে সন্ধ্যা থেকে। বা শরীরটা ঠিক ভালো নেই আজকে, আমার মেজাজও ঠিক নেই। পড়ালেখা করছে সন্ধ্যায়, তবে যে যার মতো পড়াশোনা করছে। সুবায়ন আজকে পড়তে এসছে এতদিন পর। যাই হোক, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আমার হ্যাপি বার্থডে তো হাই করেনি, এখন হাই করেছি, হাই করেছি।
যাই হোক, আজকে আমি সকাল দিয়ে ব্লগ করতে পারিনি। এই ছোট্ট ব্লগটি আপনারা দেখার জন্য রিকোয়েস্ট থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করবেন। আর যারা যারা নতুন দর্শক আছে আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে, তাদের বলছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে ফলোয়ার বাটনে ক্লিক করে দেবেন।
আরে আচ্ছা আমি করবো। যাবার তো
অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।
তোমার
আমার গলার ভয়েসটা শুনলেই বোঝা যাচ্ছে, জানি না কেমন আজকে লাগছে আমার ইয়েটা। ওদের পড়া কমপ্লিট হয়ে গেছে, ওরা এখন নামছে এক একজনে, পড়া দিয়ে দিয়েছে আজকে।
বাবা আমি দবাস করে পড়ছি।
আস্তে আস্তে যা। যাই হোক, আজকে নীল পুজোর দিন, মা পুজো টুজো করেছে, সব কিছু দেখাতেও পারিনি। মা পুজো দিয়েছে, আমি তো ছিলাম না, ডিউটিতে ছিল। মা সকাল সকাল পুজো দিয়েছে, দুধ দই দিয়ে স্নান করিয়েছে, ওই যে মিষ্টি দিয়ে পুজো দিয়েছে, আম দিয়েছে, বোটা পুকুরেও দিয়েছে। আমাদের গঙ্গায় যেতে পারিনি, বা পুকুরে দিয়ে দিয়েছে, ধূপ ধুনো দিয়েছে। যাই হোক, এই মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিয়েছে। আজকের নীল ষষ্ঠীর পুজোর উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানালাম, সকল বন্ধুদের। আর পাশের বাড়ির এক বৌদি আবার ফল প্রসাদ দিয়ে গেছে নীল পুজোর, কেন ফল আছে, ফলমূল খেতে হয়। তাও মা নানান কাজে যে দই এনে দিয়েছি, দই মিষ্টি, মিষ্টি দইয়ের শরবত খাওয়া হয়েছে, সেটা দেখাতে পারিনি ব্লগে, কেন অনেক দেরি হয়ে গেছিলো, ব্লগ করতেও সময় লাগে, মায়ের হাতে হাতে কিছু করতে হবে। যাই হোক, এই যে মা আলু চচ্চড়ি করে রেখে দিয়েছে, লুচির সাথে খাবে। এগুলো আমি কিছুই দেখাতে পারিনি। যাই হোক, আমিও শুয়ে পড়েছিলাম, আমিও ক্লান্ত হয়ে গেছিলাম খুব। আর এই যে লুচি মা এখন রান্না করে নিচ্ছে, কেননা কালকে আমাদের আবার পাড়ার শীতলা পুজো আছে। আজকে নীলষষ্ঠী, কালকে শীতলা পুজো, পুরো পরপর সব কিছু। ওই শিব সম্ভব শিব ঠাকুরটাকে দেখুন কি ভালো লাগে। বাবার যে ধাম যেই কটা সব এই ফটোটার মধ্যে রয়েছে, খুব সুন্দর। এটা এক সোনার, আমরা যেখান থেকে সোনার দোকানে যাই, যাতায়াত করি, কেনাকাটি করি, সেই দোকানের ক্যালেন্ডার। তো সেই আমার শিব ঠাকুরটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে দেখুন। আর চলুন মা কি করছে দেখাই আপনাদের। আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে লুচি করবে আবার করা আছে। মা এখন রান্না বসিয়ে দিয়েছে, কেন কালকে তো কোনো রান্না বান্না হবে না। এখানে আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট। ওটা কি বসিয়েছে? পটল, পটল ভাজা, সব নিরামিষ হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, পটল ভাজছে।
এটা কি বসিয়েছো মা?
এটা কিছু বসাইনি, তেলটা ঢেকে রাখছি, নাহলে ফটফট করবে না জল ঢুকলে।
ও, প্রেশার কুকারে কি দিয়ে দিয়েছো?
প্রেশারে একটু ডাল সেদ্ধ।
ও, ডাল আছে, ভাতটা লাস্টে করবে।
হ্যাঁ, এটা খাবো না,
ও হ্যাঁ,
ভাত এখন করবো না, নিরামিষ হলো
সবই তো নিরামিষ আজকে আমাদের, আজকে কালকে সব নিরামিষ। অ্যানাউন্সমেন্ট হচ্ছে 7টার মধ্যে উপস্থিত হবে। এই যে ডাল সেদ্ধ দেখুন, গরম গরম, কি সুন্দর মটর ডালের গন্ধটা এসে বেরিয়েছে,
একটু গলাইছি একদম।
ভালো করেছে। বসে যাবে তো পাতলা করবে,
আর একটু জল দেবো এটা দিয়ে।
পাতলা করে, পাতলাই ভালো লাগে, বেশি ঘন আমার ভালো লাগে না। এগুলো আবার লুচি করবে,
তুই খালি না খা।
খাবো। একটু বাটিতে ডাল দেবে, সেদ্ধ ডাল।
হ্যাঁ নে।
হ্যাঁ আসছি। এই যে পটল ভাজা, ও ডাল চালিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ডাল দিচ্ছি।
এই যে সন্ধ্যেবেলায় মাকে দিয়ে দিলাম, বললাম একটু সেদ্ধ ডাল দাও মা, ডাল দিয়ে খাবো লুচি, অল্প লুচি। আর এখানে আলু চচ্চড়ি। মা আলু চচ্চড়িটা কি আমি খাবো?
নিলে খা, নাহলে আমাকে দেবো, আমি বাড়িতে
তাহলে তোমার জন্যই থাক, আমি খাবো না,
কেন? আরে একটু ডালটা খেয়ে নে।
আমি ডাল দিয়েই খাই।
দে থালাটা আমার কাছে দে।
তুমি তখন লুচি টুচি করবে। এই যে লুচি গরম গরম দুপুরেই করেছে মা, এখন আবার কিছু করবে লুচি, আমি এখন খাবো, আমার খিদাও পেয়েছে। তা লুচি খাইনি আমি, খিচুড়ি খেয়েছি, খিচুড়িটা দুপুরবেলা খেয়েছি, আপনাদের দেখাবো। যাই হোক খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। বাবা, মার লুচি করা কমপ্লিট। আমি গেছিলাম বাজারে, ফুলকো ফুলকো লুচি দেখুন, কারা কারা খাওয়ার ইচ্ছা হচ্ছে আপনারা সকলে চলে আসুন। আর এই যে মা ভাজছে গরম গরম, উলট পালট করে দিচ্ছে। আজকে নীল ষষ্ঠীর উপলক্ষে লুচি আজ মটর ডাল করেছে। প্রত্যেকবার ছোলার ডাল হয়, এবার নতুন একটা আইটেম মটর ডাল নিয়ে এসেছি, মটর ডাল করেছে। আর এদিকে লুচি বেলে রেখে দিয়েছে, আর এই থালায় তুলছে। আর ওদিকে মা শীতলা মন্দির এখানে গান হচ্ছে। লুচি কমপ্লিট। আর আমি বাজার থেকে এনে কি কি এনেছি চলুন দেখাই। এই নীল লেসটা এনেছি, কালসটা এনেছি। আর এই যে বাজার টাজার করে নিয়ে চলে এসেছি, বিমল, মুসাফির, বিড়ি, জেমস এনেছি, ক্লিনিক প্লাস এনেছি, অনেক কিছুই এনেছি। দোকানে মাল আনতে গেছিলাম, তা কিছু বাড়ন্ত ছিল দোকানের মাল, সেই এনে রাখলাম স্টকে। স্টকে রেখে দিলে বেটার হয়, কেন কখন কোন মুহূর্তে কোনটা শেষ হবে বলা খুব মুশকিল। স্ট্রবেরি বিস্কুট, এই বিস্কুটটা খুব সুন্দর, বাচ্চারা খেতে খুব ভালোবাসে, আর বাচ্চারা খুব খায়ও এই বিস্কুটটা কিনে কিনে। এই যে বিমল, বিমলের মশলা, দশের বিড়ি। আর এই যে চারতারা নিয়ে এসেছি, চত্তারা হজমি ট্যাবলেট, চত্তারা দেখুন, চত্তারা ডাবল মাজা হজমি ট্যাবলেট, চাত্তারা। এই চাত্তারাটা একটু অন্যরকম। এই ইপি রেখে আসা ইপি, আরে বাবা রে বাবা, এই যে ফ্লেক, ক্লিনিক প্লাস, চাচ্ছেন ক্লিনিক প্লাস এনেছি। সিগারেটই মেন আনতে গেছিলাম, তা আনতে গিয়ে দেখুন কত মাল আনা হয়ে গেছে। প্রায় হাজার কত টাকার মাল আনলাম, 1090 টাকার মাল এইখানে। দেখে মনে হয় কিছুই, সিগারেটই নিয়ে নেয় অনেক টাকা। এই সিলকার ব্লু, total সিলকার ব্লু এগুলো 6 টাকা, গোল্ড ফ্লেক 6 টাকা, সিলকার 5 টাকা, ফ্লেক্স 7 টাকা। এই হলো দোকানের মাল, এনে রাখলাম। যাই হোক, আপনারা দেখতে থাকুন। এবার গোছাই মালগুলো, ব্যাগ থেকে তো বার করা হয়েছে, মালগুলো না গোছালে হয়। সিগারেটগুলো খাটে উঠিয়ে রাখি। মা তো আর কিছুই খাবে না আজকে সারাদিন, ফলমূল খেয়েছিল, দই মিষ্টি, আর এই যে মটর ডাল নিয়ে নিয়েছে, মা এখন খাবে। আর আমি দুপুরবেলা খেয়েছিলাম খিচুড়ি, এই যে খিচুড়িটা দেখাই।
এদিকে রাখিস না, পড়ে যাবে ধপ করে, তাহলে আমার খাওয়া।
আর এইটুকুনি খিচুড়ি রয়েছে, এইটুকুনি খাবো। এটা পেঁয়াজ দেওয়া, এখানে আলাদা করে রেখেছি।
কেন ভাত খাবি না?
না, আমি খিচুড়িটাই খেয়ে দেখি, দেখা যাক যা হবে খাবো। আর ডাল মা খাচ্ছে এখন, মা সারাদিন কিছু খাইও নি। দেখো ফুলকো ফুলকো কচুরি, আহা কি সুন্দর লাগছে। কারা কারা খেতে ইচ্ছুক আপনারা চলে আসুন সকলে, লুচি আর মটর ডাল খেয়ে যান। যাদের খাওয়া লুচি আর মটর ডাল খেতে ভালোবাসেন তাদের আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানান কার কার প্রিয় খাবার এইগুলো। যে মা চুবিয়ে খাচ্ছে এখন ডালের মধ্যে চুমুক দিয়ে, আহা। দইয়ের শরবত খেয়েছে দুপুরবেলায়, মিষ্টি খেয়েছে, পাশের বাড়ি এক বৌদি দিয়েছিল ফল টল, ওইগুলোও খেয়েছে। তাই একটু ভারী খাবার না খেলে হয়, তাই এখন লুচি আর মটর ডাল করে খাচ্ছে এখন। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এই ছোট ব্লগটি পাশে থাকুন, সাপোর্ট করবেন, প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন এই ছোট্ট ভাইকে। আর ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে।